বুধবার থেকে শুরু হয়েছে গোমতী জেলা ক্রীড়া দপ্তরের ব্যবস্থাপনা প্রতিভা অন্বেষণ শিবির। তিনটি মহকুমা থেকে অর্থাৎ উদয়পুর, অমরপুর ও করবুক থেকে একশো চার জন করে মোট তিনশো বারো জন খেলোয়াড় জেলাভিত্তিক উদয়পুর পোস্ট কমপ্লেক্স মাঠে উপস্থিত হয়েছে। উপস্থিত ছাত্রছাত্রীরা আশা করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায় ও গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা উপস্থিত থাকবেন ছাত্রছাত্রী তথা খেলোয়াড়দের মাঝে। কথাও দিয়েছিলেন তারা আসবেন, নিমন্ত্রণ পত্রে তাদের নাম ছিল। যে সমস্ত খেলোয়াড়রা গ্রাম থেকে এসেছেন তারা ভেবেছিলেন কাছ থেকে মন্ত্রীকে, বিধায়ক ও জেলাশাসককে দেখতে পাবেন, কিন্তু না, তারা আসেনি, অন্য কাজে ব্যস্ত। যে সমস্ত ক্রীড়াবিদরা গ্রাম থেকে গ্রাম্য স্তর থেকে এসেছেন তাদের আশা পূর্ণ হলো না। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ বিশিষ্ট সমাজসেবী সবিতা নাগ ও সানি সাহা।
এই গোমতী জেলায় তিনটা মহকুমা করবুক, অমরপুর এবং উদয়পুর তিনশো বারো জন প্রতিযোগী প্রতিযোগিনী আছে, যারা আমরা কল্পনা করতে পারি না এই ছোট ছোট ছেলে মেয়েরা ফুটবল খেলায়, কাবাডি খেলায়, খোখো খেলায় বা অন্যান্য খেলায়। এটা কেন আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি এবং আমাদের ডক্টর প্রফেসর মানিক সাহা যোগ দিয়েছেন? এই কারণে যোগ দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.